অনেকদিন ধরে আমরা এই মেলার অপেক্ষায় থাকি, বছরে একবার হয়, সেহেতু অনেক
উপভোগটা তো অবশ্যই বেশি হবে, কারণ মেলার অনুভূতিটা তো অবশ্যই আলাদা।
শত বছরের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির ধারাবাহিকতায় আবদুল্লাপুরে মাঘী পূর্ণিমা উৎসব 2025 উদযাপিত হয়েছে। 12 ফেব্রুয়ারি আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধ বিহারের উপাসক উপাসিকাদের আয়োজনে মাঘী পূর্ণিমা উৎসব উপলক্ষে সকালে বুদ্ধ পূজা, শিবলি পূজা, অরহত উপগুপ্ত মহাস্থবির পূজা, 28 বুদ্ধের পূজা সহ ধর্মীয় কার্যাদি অনুষ্ঠিত হয়। বিকাল 3টা হতে আবদুল্লাপুর শাক্যমুনি বিহারের সকল প্রয়াণগত ভিক্ষু সংঘ ও প্রয়াত দায়ক দায়িকাদের পারলৌকিক সদ্গতি ও বিশ্ব শান্তি কামনায় বৈকালিক সংঘদান ও একক সদ্ধর্মদেশনা অনুষ্ঠিত হয়। এতে একক সদ্ধর্মদেশক ছিলেন চট্টগ্রাম নন্দনকানন বৌদ্ধ বিহারের উপাধ্যক্ষ, একুশে পদকপ্রাপ্ত আন্তর্জাতিক খ্যাতিমান সাংঘিক ব্যক্তিত্ব প্রফেসর ডক্টর জিনবোধি মহাথেরো।
তাহলে বুঝে যদি অনুধ্যান অনুশীলন না করি, তাহলে কি ফল পাবো? তাই আমি পরিষ্কার ভাষায় কি বলি জানেন? সাদা কাপড়ে কালো কালির দাগ দেখা যায়, কালো কাপড়ে কালো কালির দেখা যায় কি? মন যদি কলুষিত হয়, অপরিষ্কার হয়, মলিনতা প্রাপ্ত হয়, তাহলে সেই বস্ত্র আপনি নিজেও ব্যবহার করবেন না। সেই মানসিকতা সম্পন্ন মানুষের কাছ থেকে আত্মকল্যাণও কামনা করা যায় না, পরকল্যাণও কামনা করা যায় না। সামগ্রিক কল্যাণ সুখ, হিত সুখ প্রত্যাশা করা ভুল কিনা বলেন আপনি? তাই শীলগুণে বিমণ্ডিত মানুষ, বুদ্ধের পরিভাষায় কি বলা হয়েছে? শীলেনা সুগতিং যন্তি, শীলেনা ভোগসম্পদা, শীলেনা নিব্বুতিং যন্তি, তস্মা শীলং বিশোধয়ে।
উদ্বোধক ছিলেন ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বিহারের অধ্যক্ষ ভদন্ত সত্যালঙ্কার ভিক্ষু। পঞ্চশীল প্রার্থনা করেন বিহার কমিটির প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা বাবু বিপুল কান্তি বড়ুয়া। সম্পাদকীয় বক্তব্য রাখেন বিহারের সাধারণ সম্পাদক প্রকৌশলী বাবু তাপস বড়ুয়া।
সদ্ধর্মদেশক ছিলেন গুমানমর্দন শান্তি বিহারের অধ্যক্ষ ভদন্ত এম ধর্মবোধি থেরো, পাহাড়তলী যোগেন্দ্র আরাম বিহারের অধ্যক্ষ ভদন্ত প্রিয়তিস্স থেরো, উত্তর পোমরা ধর্মাঙ্কুর মৈত্রী বিহারের অধ্যক্ষ ভদন্ত অর্পণ জ্যোতি থেরো, পোমরা জ্ঞানাঙ্কুর মৈত্রী বিহারের উপাধ্যক্ষ ভদন্ত সুমনানন্দ ভিক্ষু, ঐতিহাসিক পুণ্যতীর্থ শাক্যমুনি বিহারের উপাধ্যক্ষ ভদন্ত অরূপানন্দ ভিক্ষু। এতে অসংখ্য উপাসক উপাসিকা উপস্থিত ছিলেন। বিকালে আবদুল্লাপুর শাক্যমুনি বৌদ্ধবিহার সংলগ্ন মাঠে হরেক রকমের খাবার ও পণ্যের দোকান নিয়ে মেলা বসে। শত বছর ধরে প্রাচীন ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখতে এই মেলার আয়োজন করা হয়ে থাকে। এই মেলাটি প্রচণ্ড ভিড় ও স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়।
কিন্তু উপভোগটা তো অবশ্যই বেশি হবে, কারণ মেলার অনুভূতিটা তো অবশ্যই আলাদা। মেলা বললেই সবার আনন্দ মুখর হয়ে ওঠে। তো অবশ্যই ভালো লাগছে, মেলা উঠেছে, আমরা সবাই এখানে আনন্দ করতেছি।
কেনাকাটা করছেন?
কেনাকাটা আমি, হ্যাঁ, করছি, অনেক কম করছি, কারণ হচ্ছে আমরা মেলায় এখনই আসলাম, করবো আর কি, আরো আছে অনেকক্ষণ আছে, সন্ধ্যা পর্যন্ত থাকবো, ততক্ষণ পর্যন্ত করবো আর কি।
এখানে মেলায় এসে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ আসতেছে মেলায়, ভালো লাগে মেলায় ঘুরতে, সবাই বন্ধুদের নিয়ে অনেক মজা করতেছি আমরা এখানে।
প্রত্যেক বছর করলে এবছর আমরা করতে যাবো, আগামী বছর করবার জন্য আমরা প্রস্তুতি নেব। যাক, আজকে আমরা অনেক দিন পর, অনেক বছর পর আমরা মাঘী পূর্ণিমা মেলা করতে পেরেছি, কিন্তু এক এক ধর্ম ঘোষণা করতে পারিনি। আজকে আমরা আমার গ্রামবাসী সহ মিলে কমিশন নিয়ে আমরা যে একটা মহৎ কাজ করছি, ভগবানের কাছে আমরা ইহাই কৃতজ্ঞ। যাক, যেভাবে আমরা ধর্ম শ্রবণ করছি, একা মনে মনোযোগ সহকারে আপনারা ধর্ম সংঘ উপলব্ধি করতে পারছেন, যেন উল্লেখ না করে ভান্তেকে যেন আমরা এই যে ভান্তে আমাদেরকে ধর্মদান দিয়েছেন, এই ভান্তে আমাদের যেন চিরজীবন জীবন আমার মনে থাকে, আমাদের মনে থাকে। আর যার আজকে আমাদের গৌরব, আমাদের গৌরব যে আমার শ্রদ্ধেয় দাদা ওস্তাদ নুরুদ্দিন বড়ুয়া, সঙ্গীত বিশারদ, যে পদে প্রাপ্ত ভূষিত হয়েছেন, এটা আমাদের গ্রামের গৌরব, দেশের গৌরব। এই গৌরব সকলে পায় না। ওনাদেরকে আমরা, শ্রদ্ধেয় দাদাকে আমরা পুণ্যদান দিয়ে যেন আমাদের গ্রামকে সুন্দর রাখতে পারে।
আমাদের অত্যন্ত গৌরবময় একটা অধ্যায় 2025 সাল, আমি মনে করি।
আমরা কখনোই আসলে চিনতে পারিনি আমাদের গ্রামে যে এত বড় একজন মানুষ, মনীষা, যিনি ভারত, বাংলাদেশ তথা সমগ্র বিশ্বে উনি বিচরণ করেছেন। আমরা গ্রামে বসবাস করে ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্রই দেখেছি। ওস্তাদ নিরোদ বরণ বড়ুয়া, যার কথা বললাম, উনি বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদকে ভূষিত হয়েছেন। বাংলাদেশে বড়ুয়াদের ভিতরে সম্ভবত তিনজন আমার মতে, একজন কবি সুকুমার বড়ুয়া, একজন আজকে যিনি প্রধান সদ্ধর্মদেশক ছিলেন ভদন্ত ডক্টর এম জিনবরুয়া মহাস্থবির ভান্তে, তৃতীয় আমাদের আজকে একুশে পদকে মনোনীত ওস্তাদ নিরোদ বরণ বড়ুয়া। আমাদের জন্য অনেক গর্বের বিষয় সেটা। আমরা ওনাকে আজকে সম্বর্ধিত করার জন্য ওনার পরিবারদেরকে আহ্বান করেছিলাম। ওনাদের সুযোগ্য সন্তান ফাল্গুনী বড়ুয়া আমাকে জানিয়েছেন, দাদা এখনো মনোনীত হয়েছেন, পাননি, পুরস্কার পাওয়ার পরে আপনার একটা আনুষ্ঠানিক আপনি যদি সম্মান দেখান তাহলে সেটা সুন্দর হয়। তারপরে আমি বলবো, আপনাদের জ্ঞাতার্থে আমরা একটা অনুষ্ঠান করব, ওনাকে আমরা সম্মাননা দিব। কারণ একটা যদি গুরুজনকে সম্মান করলেই আমি সম্মানিত হব, আপনারা সম্মানিত হবেন, সবাই সম্মানিত হবে। যাই হোক, আমি আরেকটা বিষয় আমি অবতারণা করব। আমরা কিছুদিন পূর্বে আপনাদের কাছে গিয়েছিলাম, প্রত্যেকের ঘরে ঘরে গিয়েছিলাম। আমাদের যে নিরাপত্তা বেষ্টনী নির্মিত হচ্ছে, অনেক কাজ, অনেক অনেক টাকা এখনো মানে উত্তোলনের বাকি আছে, আমরা বাকি করে অনেক কাজকর্ম করেছি। আপনারা সবাই যদি কিছু সহযোগিতা করেন, তাহলে বিহারের সেই উন্নয়নের কাজটুকু দ্রুত পরিসমাপ্ত হবে। আমি আশা করছি সবাই সে বিষয়টা একটু গুরুত্বের সাথে নিয়ে আপনাদের সহযোগে কিছু দান সহযোগিতা করবেন। আমাদের পরম পূজনীয় অধ্যক্ষ ভদন্ত সত্যালঙ্কার ভান্তে আছেন, ওনাকে আপনারা সহযোগিতা দিবেন, দিয়ে ওনাদের কাছ থেকে যে আমাদের বিহার উন্নয়ন কমিটির যে মেমো আছে, ওইখান থেকে একটা মেমো নেবেন। আমি আশা করছি ধীরে ধীরে ক্ষুদ্র পরিসরে যা পারেন আপনারা সহযোগিতা করবেন। আবারও সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি।